নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম নতুন একটা পর্বে নতুন একটি রেসিপি নিয়ে, ফুলকপির ডাটা রেসিপি নিয়ে। ফুলকপি খেয়ে ফুলকপির ডাটা ফেলে দিচ্ছেন? ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এইভাবে একবার এই রেসিপিটি করে খেয়ে দেখুন বন্ধুরা। বাজার থেকে ফুলকপি নয়, ফুলকপির ডাটা কিনে আনবেন। তো চলুন কিভাবে এই রেসিপিটি করছি আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি দুটো ফুলকপি ডাটা নিয়েছি। তো ফুলকপিগুলো আগে রান্না করা হয়ে গেছে। তো এবারে চলুন ফুলকপির এই ডাটাগুলো কেটে নেওয়া যাক। তো প্রথমে ফুলকপির ডাঁটিগুলো এরকম করে কেটে নিচ্ছি। তো আপনারা এই রেসিপিটি ট্রাই করে না থাকলে অবশ্যই কিন্তু করে দেখতে পারেন। এবারে এই ডাটাগুলো আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই ডাটাগুলো কাটছি। একে একে সব ফুলকপির ডাটাগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। এই রেসিপিটি বন্ধুরা খেতে ভীষণ ভালো হয়, গরম গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত ফুলকপির ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, ঠিক এরকম করে সরু সরু করে কাটা হয়ে গেছে। এবারে সাথে এই ফুলকপির ডাঁটার সঙ্গে কি কি সবজি নিচ্ছি দেখে নিন। এখানে আমি শিম নিয়েছি। শিম আমি এরকম শিমের দুদিকের অংশ বাদ দিয়ে উপরের শিরাটা ফেলে এরকম করে সরু সরু করে শিমও কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শিমও কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে এখানে বেগুন দিচ্ছি। বেগুনও ঠিক এরকম করে সরু সরু করে লম্বা করে কেটে নেব। ফুলকপির ডাঁটা যেরকম করে কেটেছি ঠিক সেরকম করে সরু করে কাটবো। তো দেখুন বন্ধুরা, বেগুনও কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবারে এখানে একটা নতুন আলু নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে সবজিগুলো সব একত্রে ধুয়ে নেব। এদিকে দেখুন আমি এখানে মৌরলা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে এই মাছগুলো মেখে নিচ্ছি। আর আজকে আমি এই মৌরলা মাছ দিয়ে ফুলকপির ডাটার ঝাল চচ্চড়ি করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। নুন হলুদ দিয়ে মেখে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। আপনারা যে কোনো ছোটো মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি করতে পারেন। আর আজকে আমি আপনাদের যে এই রেসিপিটি যেভাবে দেখাচ্ছি, আপনারা মাছটা স্কিপ করে এমনিও কিন্তু নিরামিষ করে খেতে পারেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মোরলা মাছগুলো আমি কড়া করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ফোড়ন আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা ফুলকপির ডাঁটা, আলু, শিম আর বেগুন সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছু সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
যারা ফুলকপির ডাটা খান না, একবার এই রেসিপিটি করে খেয়ে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। আমাদের তো ভীষণ ভালো লাগে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু বললাম ফুলকপির ডাটার ঝাল চচ্চড়ি, তার জন্য আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর রান্নাটা বন্ধুরা কাঁচা লঙ্কার ঝালেই করছি। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবারে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে নুন হলুদ দিয়ে ভালো করে সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। এই রান্নাটা খুবই কম তেল মশলায় করছি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো দেখুন ভালো করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপির ডাঁটাগুলো যাতে সেদ্ধ হয় তো সেই বুঝে আমি জল দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এইটুকু দিলেই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিলাম। আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। তো আপনাদের দেখাচ্ছি সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও রান্না হতে কিছুটা সময় লাগবে। এবারে এখানে যে আমি মোরলা মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ফুলকপির ডাটার ঝাল চচ্চড়ি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর বাড়িতেও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি রাই সর্ষে বা কালো সর্ষে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এই সর্ষে বাটা দিয়ে এই ঝাল চচ্চড়িটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর সর্ষে বাটা আমি নামানোর কিছুক্ষণ আগেই দিলাম, তাহলে ঝাঁঝ ফ্লেভার দুটোই সমান হবে আর খেতেও বেশি ভালো লাগবে। তো সর্ষে বাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। তো দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে, আর একটু টান টান হলেই একদম রেডি হয়ে যাবে মৌরলা মাছ ফুলকপির ডাটা দিয়ে ঝাল চচ্চড়ি রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলাম, যেহেতু সর্ষে বাটা, কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আপনারা কিন্তু বন্ধুরা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। তো দেখলেন তো বন্ধুরা ফুলকপির ডাটা দিয়ে কত সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে গেল। খেয়ে দেখুন বন্ধুরা, বাজার থেকে ফুলকপি কিনে আর ফুলকপির ডাটা ফেলতে ইচ্ছা করবে না, এই রেসিপিটাই খেতে বারবার ইচ্ছে করবে। তো তৈরি হয়ে গেছে মোরলা মাছ দিয়ে ফুলকপির ডাটার ঝাল চচ্চড়ি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।